দুই হাজার মানুষ মারার পরেও একজন মানুষের যদি ন্যূনতম লজ্জা না থাকে তাহলে হচ্ছে সে বক্তব্য দিতে চাইতে পারে এই বাংলায় আসবে না এটা হচ্ছে মুজিববাদের যা দোষণ তাদের জন্য হুঁশিয়ারি আমরা সকল বাংলাদেশে মুজিবের ঘর পুড়ে ছাই মুখ খুলল দিল্লি জ্বলছে বাংলাদেশ বঙ্গবন্ধুর স্মৃতি ধুলির সাথ বঙ্গবন্ধু ভবন ধ্বংসের বিরোধিতায় কড়া বার্তা নয় দিল্লির ধানমান্ডিতে হামলা নিয়ে বিবৃতি জারি করল ভারত তাতে উল্লেখ করা হয়েছে শেখ মুজিবরের বাড়ি বাঙালির কাছে গর্বের দখলদারী নিপীড়নের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক এ ধরনের ধ্বংসলীলা কঠোরভাবে নিন্দনীয় বলে রাখা ভালো বুধবার সন্ধ্যা সাতটার কিছু পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাদ আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন আজ রাতে বাংলাদেশের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে প্রথমেই মুজিবের স্মৃতিবিজড়িত ওই বাড়ি তথা জাদুঘরে গিয়ে বাইরের ফটক ভেঙে ফেলে বিক্ষোভকারীরা এরপরে বাড়ির ভিতর ঢুকে শুরু হয় ভাঙচুর নটার একটু আগে থেকেই দেখা যায় তিনতলা জ্বলছে বৃহস্পতিবার জানা যায় ধুলুসাদ হয়ে গিয়েছে বাড়িটি তারপর থেকে বিতর্ক তঙ্গে উঠেছে ধ্বংসলীলা নিয়েই কড়াবার্তা দিয়েছে নয়াদিল্লি অবশ্য তার আগে ইউনু সরকার এ নিয়ে মুখ খোলে ইউনু সরকারের দাবি মুজিব কন্যার বক্তব্যে দুটি অংশ রয়েছে একটা অংশ হলো জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদের অপমান করেছেন অবমাননা করেছেন শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর আজগুব্বি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই ও গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন ও অশ্রদ্ধা জানিয়েছেন দ্বিতীয়ত শেখ হাসিনা দুর্নীতি ও সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়া নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকির সুরে জুলাই গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন শেখ হাসিনা দেশে অস্থিতিশীল সৃষ্টির হুমকি দিয়েছেন কেবল হাসিনা নয় ইউনু সরকার ও ভারতকেও পক্ষান্তর দায়ী করেছে বিবৃতিতে বলা হয়েছে সরকার আশা করে ভারতজন তার ভূখণ্ডকে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনাকে বক্তব্য দেওয়ার সুযোগ না দেয় অন্তর্বর্তী সরকার ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনর্বৃত্তি চায় না বন্ধুরা এরকম শর্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এসডাব্লিউ নেটওয়ার্ক বাংলা